বন্ধুরা, আজ তোমাদের একটি দারুণ উপকারিতার রেমেডির ব্যাপারে শেয়ার করব। সেটা হচ্ছে তুলসীর, যেটা আমাদের বাড়ির প্রত্যেককে দিদা ঠাকুমারা আমাদের দিয়েই থাকে যখন আমাদের সর্দি কাশি জ্বর পেটে ব্যথা মাথা ব্যথা হয়েই থাকে। কিন্তু বন্ধুরা, আমরা এখন বেশিরভাগ মানুষই কেমিক্যালযুক্ত ওষুধ ইউজ করে থাকি, যার ফলে আমাদের শরীর থেকে রোগ দূর হওয়ার থেকে বেশি রোগ সৃষ্টি হয়। কিন্তু এই তুলসী পাতা যে কত ভালো ঔষধি গুণ আছে সেটা আমরা অনেকেই জানি না। এখন তো বেশিরভাগ মানে গ্রাম বলো বাড়ি বলো তুলসীর গাছ দেখাই যায় না। শহরে তো এই তুলসীর গাছের মানে কোনো ঠিকানাই নেই, কোনো অস্তিত্বই নেই। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের তুলসী দিয়ে দারুণ একটি রেমেডি শেয়ার করছি, যেটা কিনা আমরা এক কাপ খাবো আর আমাদের শরীর থেকে সমস্ত রকমের রোগ দূরে হয়ে। এটা হচ্ছে নেচার শিওরের তুলসী পাউডার। এখন তোমরা অনেকেই বলতে পারে আমরা বিশ্বাস কিভাবে করব। তো দেখো, এখানে এটার একটা সার্টিফিকেটও দেওয়া আছে। সার্টিফিকেটটা তোমরা এই তুলসী পাউডারটা যখন অর্ডার করবে এটার ভিতরেই পেয়ে যাবে। তো চলো এখন তোমাদের এটা কিভাবে বানাতে হবে সেটা শেয়ার করছি। সবার প্রথমেই একটা চায়ের ক্যানের মধ্যে একটুখানি জল গরম করতে দিব। এক কাপ দু কাপের মতো জল গরম করতে দিয়ে তারপরে এই নেচার শিওরের পাউডারটা হাফ চামচের মতো দিয়ে দেব। অনেক সময় কি হয়, আমরা যখন কাড়া বানাই তখন কি হয় আমরা অতটা বুঝতে পারি না অনুমানটা, কিন্তু যখন আমরা এই নেচার শিওরের পাউডারটা দিয়ে বানিয়ে খাবো তাহলে তখন কি হবে, আমরা এটা বুঝতে পারবো যে এটা কতটুকু পরিমাণে দিতে হবে। তো এইভাবে ভালো করে এটাকে ফুটিয়ে নিতে হবে 2 থেকে 3 মিনিট ভালো করে ফুটিয়ে তারপরে এটাকে আমরা চায়ের মতো করে খাবো। কিন্তু হ্যাঁ, শুধুমাত্র ফুটিয়ে যে খেয়ে নেব তা না, এটার মধ্যে আরও অনেক কিছু হচ্ছে মিক্সড করব বা দিব, সেটা কি কি চলো তোমাদের বলছি। এটা 2 টাইম চায়ের মতো করে আমরা খাবো, কিন্তু এটার মধ্যে কোনো রকম দুধ টুধ এগুলো কিছুই ইউজ করব। এটা যদি আমরা 2 টাইম খাই তাহলে পেটের সমস্যা, বিপি, কোলেস্ট্রল এগুলো থেকে দূর থাকবো। তো দেখো আমি নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পরে একটুখানি ঠান্ডা হলে এর সাথে প্যাকেটের সাথে কিন্তু একটা নেচার শিওরের হানিও দেয়। তো এই হানিটা আমরা হচ্ছে এটার মধ্যে ইউজ করব। যাদের সুগার আছে তাদের হচ্ছে হানিটা ইউজ করার প্রয়োজন নেই, যারা একটুখানি সুগার নেই, যারা একটু মিষ্টি পছন্দ করো তারা এই হানিটা ইউজ করবে। তো হানিটা আমি দিয়ে দিলাম। আর দেওয়ার পরে আরেকটা জিনিস ইউজ করব, সেটা হচ্ছে লেবু। আর একটা কথা মনে রাখবে, গরম গরম কিন্তু এটার মধ্যে হচ্ছে মধু ইউজ করা যাবে না, কারণ গরমের মধ্যে গরম কোনো কিছুর মধ্যে মধু ইউজ করা যায় না। তো তারপরে আমি এটার মধ্যে লেবু দিয়ে দিলাম। যার যতটুকু একটুখানি খাট্টা খাওয়ার মন চায় সে ততটুকুই ইউজ করতে পারো লেবু। তো আমি এখানে আমার যতটুকু আমার ইচ্ছে হয় লেবু চা খেতে সেই রকমই আমি বানিয়ে নিলাম। তো ভালো করে এখন দেখো বানিয়ে নিলাম। আর এটা খাওয়ার পরেই তোমরা দেখতে পারবে একটা না হালকা অনুভূতি হচ্ছে, মনে হচ্ছে যে আমরা যোগা করে এসেছি বা কোনো নিজেকে মানে কি বলবো আর, একদম দারুণ লাগে খেয়ে। তোমরা নিজেরা খেয়ে একবার খেয়ে তোমরা বুঝবে যে নিজেকে কতটা একদম ফ্রি ভাব, ফ্রি লাগে, কতটা হালকা লাগে। তো চলো বন্ধুরা, এর দ্বিতীয় আরেকটি গুণ আমি তোমাদের সামনে তুলে ধরছি। তো সেটা হচ্ছে বন্ধুরা, আমরা কিন্তু অনেক সময় আমাদের ফেসে ডার্ক সার্কেল, পিম্পল, অনেক কিছু সমস্যার জন্য অনেকে মার্কেট থেকে অনেক কিছু প্রোডাক্ট নিয়ে আসি। তো আজকে আমি তোমাদের সাথে এই নেচার শিওরের তুলসী পাউডারের আরেকটি দারুণ জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে ফেস স্ক্রাব। সবার প্রথমে 1 চামচ আমি হচ্ছে নেচার শিওরের তুলসী পাউডার নিয়ে নিলাম, তার সাথে নিয়ে নিলাম হানি, মধু। মধু আমাদের মানে স্কিনটাকে মোলায়েম করে। তো সেটা মধুর যে কতটা গুণাগুণ আমাদের স্কিনে, সেটা আর নিশ্চয়ই নতুন করে বলতে হবে না। আমাদের স্কিনটাকে সফট করে। তো ভালো করে আমি মধু আর হচ্ছে নেচার শিওরের পাউডারটা মিক্সড করে নিলাম। তারপরে এটার মধ্যে তোমরা চাইলে জল বা 2-1 ফোঁটা গোলাপ জলও দিতে পারো বা এমনি জলও দিতে পারো। আমরা বাজার থেকে যে স্ক্রাবগুলো কিনে নিয়ে আসি বা ক্রিমগুলো নিয়ে আসি, সেগুলো অনেক কেমিক্যালযুক্ত থাকে, অনেক দামও হয়। তো আমরা যদি নেচার শিওরে এরকম ন্যাচারাল প্রোডাক্ট ইউজ করি, তাহলে আমি তোমাদের শিওর দিয়ে বলতে পারি যে আমরা বাজার থেকে যে দামি দামি প্রোডাক্ট বা স্ক্রাব নিয়ে আসি, সেগুলোর কথা একদমই মাথা থেকে সরিয়ে ফেলবো বা ভুলেই যাব। আমাদের স্কিনটা কতটা ব্রাইট হবে, কতটা সুন্দর হবে, সেটা তোমরা নিজেরাই দেখতে পারবে। চলো এবার তৃতীয় রেমেডি শেয়ার করছি, সেটা হচ্ছে আমাদের দাঁতে অনেক সময় মাড়ি ফুলে যায়, দাঁত দিয়ে রক্ত পড়ে, নানান ধরনের দাঁতের সমস্যা, দাঁতের ব্যথা হয়। তো তার জন্য আমরা কিন্তু এই তুলসী পাউডারের একটি দারুণ গুণাগুণই আছে। সবার প্রথমে 2 চামচের মতো আমি এই তুলসী পাউডারটা নিয়ে নিলাম নেচার শিওরে। তার সাথে আমাদের যে খাওয়া সোডা নিত্যদিনে ব্যবহার হয়, সেই সোডা মিশিয়ে নিলাম 2 চামচ। আমি এখানে অনেকগুলো পরিমাণেই করছি, এটা স্টোর করেও রাখা যায়। আমরা যেই টুথপেস্টগুলো ব্যবহার করি, জানি না ওটার মধ্যে কত কী কেমিক্যাল ইউজ করা থাকে, তা না বলো? তো আমরা কিন্তু এইভাবে মানে ন্যাচারাল জিনিস দিয়েও কিন্তু আমরা এইভাবে টুথপেস্ট বানাতে পারি, আর যেটা খুবই উপকারিতা হবে। আর তার সাথে আমি মিক্সড করছি নারকেল তেল। নারকেল তেল তো প্রত্যেকের বাড়িতে সবসময় থাকেই। তো এর মধ্যে কিছুই লাগলো না, দেখো শুধুমাত্র সোডা লাগলো, নেচার শিওরে তুলসী পাউডার লাগলো, আর হচ্ছে নারকেল তেল। তো ভালো করে এটাকে মিক্সড করে আমরা এটা দাঁতের পেস্ট হিসাবে বা দাঁতের মাজন হিসাবে ব্যবহার করব। এর ফলে আমাদের দাঁতের ব্যথা, দাঁতের মাড়ি ফোলা, দাঁতের থেকে রক্ত পড়া, এই সমস্ত রোগ থেকে কিন্তু আমরা মুক্তি পাবো। তো বন্ধুরা, আজকের এই দারুণ দারুণ নেচার শিওরের তুলসী পাউডার রেমেডিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি বন্ধুরা এটা কিনতে চাও তাহলে দেখো ডেসক্রিপশনে আমি সমস্ত কিছুর লিঙ্ক দেওয়া আছে, তোমরা অবশ্যই এটা পারচেস করতে পারো। আর আমরা যেই কেমিক্যালযুক্ত যেই জিনিসগুলো ইউজ করি সেগুলো থেকে মুক্তি পেতে পারি। তো বন্ধুরা চলো আজকে এতটুকুই, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ অবশ্যই রোগ মুক্ত থাকো।